একটা সময় ছিল ক্যামেরা শুধু ছবি তোলার জন্য ব্যবহার করা হতো। এখন ক্যামেরা স্মৃতি ধরে রাখে, গল্প বলে, প্রমাণ দেয়, আর কখনো কখনো তোমার ফোনকেই বানিয়ে দেয় তোমার পরিচয়। রেডমি এবার যা করেছে তা ফোন নয়, এক একটা শটে যেন এক একটা শিল্পকর্ম। এবার বলছি দুইশো মেগাপিক্সেল রেজুলেশন নিয়ে বাজিমাত করা সেই কিংবদন্তি ফোনের গল্প। নাম তার Redmi Note thirteen Pro Max. স্মার্টফোনের দুনিয়ায় প্রতিদিন কিছু না কিছু আসছে, কিন্তু Redmi Note thirteen Pro Max এসেছে অন্যরকম এক ঘূর্ণিঝড় নিয়ে। এই ফোন শুধু স্পেসিফিকেশন নয়, এটা এক্সপেরিয়েন্স, এটা ইমোশন এবং এটা এমন কিছু যা বাজারে থাকা অন্য ফোনগুলিকে ভয় পাইয়ে দেয়। Redmi Note thirteen Pro Max সবচেয়ে আলোচিত দিক হচ্ছে তার দুশো মেগাপিক্সেল মেইন ক্যামেরা। না, এটা শুধু সংখ্যার খেলা না। এই সেন্সরে রয়েছে আইসকল এসপি থ্রি, যেটা লো লাইটে দুর্দান্ত পারফর্ম করে। দুইশো মেগাপিক্সেল দিয়ে শুধু ছবি না, এক একটা ক্লিকে তুমি ক্যাপচার করতে পারো মাইলের পর মাইল ডিটেলস। আর ভিডিও ফোর কে তেত্রিশ এফপিএস প্লাস গাঢ় এআই, মানে মুভি বানাতেও এই ফোন তোমার হাতে এক একটা ক্যামেরা ইউনিট দিচ্ছে। কিন্তু ছবি তো শুধু শুরু। একটা ছবি তখনই বাঁচে যখন স্ক্রিনে সেটা আসল রঙে জ্বলে ওঠে। Six point six seven inch AMOLED display, one point five K resolution, one twenty hertz refresh rate, এমন একটা ডিসপ্লে যা কন্টেন্ট দেখে চোখ নয়, মন জুড়ে যায়। আঠারোশো নিট পিক ব্রাইটনেস, মানে রোদে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে প্রতিটা পিক্সেলের আলো। ডিজাইনে glass front, Gorilla Glass Victus, Eco leather back option আর আইপি সিক্সটি এইট রেটিং, মানে পানিতে পড়লেও গুড বাই নয়, ফিরে আসবে বিজয়ী হয়ে। কিন্তু একটা রাজা কেবল রাজকীয় চেহারায় রাজা হয় না, তার ক্ষমতাও হতে হয় বিশাল। Redmi Note thirteen Pro Max ভিতরে আছে সেই অদৃশ্য তলোয়ার। পারফরমেন্স ও চিপসেটের ভিতরের দানব আকৃতির আট G B L P D D R five RAM, U F S three point one storage, five G support, Hyper O S এর স্মুথ ইউআই এবং মাল্টিটাস্কিং, মানে একসাথে গেম, ভিডিও এডিটিং, মেসেজ সব চলবে ইজি। ফোন চালানোর সময় প্রতিবার তোমার ফিঙ্গার শুধু স্ক্রিনে নয়, স্পিডের উপরও নাচবে। তবে সবটাই তখন কাজে আসে যখন ফোনটা টিকে থাকে দিনভর টানা যুদ্ধের পরেও। ব্যাটারি ও চার্জিং, বাষ্প আর গতিতে চার্জ। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, কিন্তু গল্পটা সেখানেই শেষ নয়। হাইপার চার্জ একশো বিশ ওয়াট, মাত্র উনিশ মিনিটে একশো পার্সেন্ট চার্জ, মানে তুমি পানি খাওয়ার সময়টুকুতেও ফোন হবে একবারে ফুরফুরে। স্ট্যান্ড বাই টাইম সাতাশ দিন পর্যন্ত। এত কিছুর পরেও যদি ফোনটা নিরাপদ না হয়, তাহলে তো কেলেঙ্কারি। তাই রেডমি এনেছে এক্সট্রা সিকিউরিটি লেয়ার। সিকিউরিটি ও সেন্সর নিরাপত্তা এখন হাতের ছোঁয়ায়। Optical in display fingerprint sensor, face unlock এবং edge sensor accelerometer, compass gyro system, যেটা তোমাকে চিনে, বুঝে আর রক্ষা করে। Dolby Atmos supported sound, Type C audio out, শুধু চোখ না, কানও পাবে পরিষ্কার। এত ফিচার, এত প্রযুক্তি, কিন্তু প্রশ্ন একটাই থেকে যায়, এত কিছু থাকা সত্ত্বেও এই ফোন কি সবার জন্য? তুমি যদি খুঁজে থাকো এমন একটা ফোন যেটা ফটোগ্রাফি, গেমিং, ব্যাটারি চার্জিং সব কিছুর রাজা হতে পারে, তাহলে Redmi Note thirteen Pro Max নিশ্চয়ই তোমার লিস্টে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক ঠুকিয়ে দাও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর পরের ভিডিওতে থাকবে এই ফোনের ক্যামেরা দিয়ে চাঁদের পৃষ্ঠ পর্যন্ত জুম করা সম্ভব।
নাকি এটা শুধু মার্কেটিং স্টান্ট? পরের ভিডিওতে দেখব দুইশো মেগাপিক্সেল ক্যামেরার রিয়েল লাইফ টেস্ট, দেখব কল্পনা আর বাস্তবের মধ্যকার সেই সূক্ষ্ম পার্থক্য। ভিডিওটা মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো এই ছিল Redmi Note thirteen Pro Max একদম খোলাখুলি বিশ্লেষণ। তোমার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাও, আর যদি ফোনটা নিয়েও কোনো প্রশ্ন থাকে তাও কমেন্টে জানাও। তবে যদি ফোনটা কিনতে যাও, এই ভিডিওটা যেন হয় তোমার হাতিয়ার।